সন্ধ্যা হতেই তালুকদার বাড়িতে হুটোপুটি লেগে গিয়েছে বাচ্চাদের। সোহানা সুব্রতা ছুটোছুটি করছে বেশি, তাদের সাথে সাফিও রয়েছে অবশ্য। তাদের এই আনন্দ উল্লাসের একমাত্র কারণ হচ্ছে তারা আজ পার্টি করছে। থার্টি ফার্স্ট নাইট উদযাপন যাকে বলে আর কি। সুব্রতা সোহানা ফোন দিয়ে সামান্তা আর আশিককেও আসতে বলে দিয়েছে। দীপকেও বলেছে আসতে। দীপ ভাই রাজি হয়েছে। সুব্রতার তো মনে হয় খুশিও হয়েছে বেশ। আহারে, সুব্রতার তখন এত খারাপ লাগলো। মানুষটার মা নেই, আবার বড় আপাও দূরে। পরিবার নিয়ে সুন্দর মুহূর্ত কাটানোর সময়ই তো নেই। তার তো তাও সবাই আছে। কিছুক্ষণ পর দীপকে কতক্ষণ আফসোস করে আবারও পার্টির কাজে হাত চালালো চারজন। সোহানা, সুব্রতা, সামান্তা আর শান্তা চারজন মিলে ছাদটা ডেকোরেশন করছে বেশ সুন্দর করে। এই তো একটু আগেই এসেছে সকলে। চারপাশে লোহার রেলিং জুড়ে টাঙানো উষ্ণ হলুদ ফেয়ারি লাইট। আলোগুলো একদম ঝলমলে না, বরং মোলায়েম, চোখে আর মনে আরাম দেয়। কোথাও কোথাও লাইটের সাথে ছোট ছোট সাদা ফুল আর ইউক্যালিপটাসের ডাল জড়িয়ে দেওয়া, যেন শীতের ছোঁয়ায় ফুলের নিঃশ্বাস ছড়িয়ে যাচ্ছে। আর মাঝখানের জায়গাটায় রাখা বড় গোল কার্পেট, গাঢ় কফি রঙের, তার উপর ছড়িয়ে দেওয়া কয়েকটা ফ্লোর কুশন আর কম্বল। সময়টা শীতকাল হওয়ায় আনন্দ পাওয়া যাচ্ছে বেশ, তবে ডিসেম্বরের এই শেষ সময়টাতে যেমন শীত তার পাওয়ার দেখিয়ে দিতে চাইছে। চার দিন যাবৎ সূর্যের দেখা নেই, তবুও মানুষের আয়োজনের শেষ নেই। হাড়কাঁপানো শীতকে এরা সাদরে গ্রহণ করে দুই হাজার পঁচিশকে বিদায় দিতে উল্লাসী। আর এই উল্লাসে একটু বেশিই উল্লাসী সোহানা। মেয়েটার পার্টি টার্টি, মোজ মাস্তি হলেই চলে। এসব শীত টিত কে মানে? সে ভাই এসব মানে না। সুব্রতা প্রথম হাড়কাঁপানো শীতের মধ্যে ঠান্ডা মৃদু বাতাসে কাঁপছিল ঠকঠক করে। সোহানা তোত্তাছোড়া করে শুনিয়েছে মেয়েটাকে, আমরা এখন জোয়ান মাইয়া মানুষ, কি ফার্মের মুরগির মতো থম মেরে দাঁড়িয়ে আছিস? হাত লাগা, কাজ করলে এমনিই গরম হয়ে যাবে শরীর। আসলেই হুটোপুটি করে সাজাতে গিয়ে এখন গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছে তারা চারজন। শান্তা বেচারি খাটছে বেশি, সোহানা কাজ করছে কম, বকছে বেশি, সুব্রতা করছে ধীমে ধীমে, সে এসবে অনভিজ্ঞ। তাদের এসব সাজাতে সাজাতেই নয়টা বেজে গেল। একপাশে বারবিকিউ করার জন্য সব সেট করবে জাবের আর আদনান এসে। মেহরাদ এসবে থাকে কম, তাকে ডেকেও আনা যায় না। আজ আসবে কি না তাও সন্দেহ। না আসুক, কিন্তু বকা ঝোকা না করলেই চলে, ব্যাস। পার্টি যেহেতু, সকলে মিলেমিশে আড্ডা টাড্ডা না দিলে কি হয়? উহু, একদম না। তাই তো একে একে সকলে এসে হাজির হলো ছাদে দশটার পর। সময় কম, আর একটু পরেই সব আতশবাজি ফোটানো শুরু করবে। তারা পিছিয়ে যাবে না, পিছলে একদম চলবে না। এপাশের সব সেট করা শেষ, ওপাশে জাবের, আদনান আর দীপ মিলে সব বারবিকিউ এর ব্যবস্থা করে ফেলেছে সব।
এই ব্যবস্থা করার মধ্যেও আদনান আর সোহানা লেগে গেল একচোট। আদনান ওকে কথার চেয়েও বেশি বেয়াদব ডাকল, আর সোহানা একশো মুখ ভেঙ্গচি কাটল। এসবের মাঝখানেই মেহরাদ ছাদে আসলো ধীর পদাচরণে। সুব্রতা দেখে নিজের মুখখানা গুজো করল সবার আগে। সন্ধ্যায় সে একটু আহ্লাদ করে থাকতে বলেছিল তাদের সাথে পার্টিতে। তাকে দিল এক চোখ রাঙ্গানি। তখন সে মনে মনে ভেবেছিল, থাক চোখে না রাঙ্গানি দিয়েছি, ধমক টমক তো দেয়নি, আর একটু বলে দেখি। তাই আবারও বলেছিল, আমাদের সাথে থাকলে কি হয়? জাবের ভাইয়া, আদনান ভাইয়া ওনারা থাকছে না পার্টিতে? আপনিও থাকেন না? আপনি বলেছেন আতশবাজি ফোটানো যাবে না, আমরা তাই মেনে নিয়েছি। এখন আপনি থাকলে কি হয়? মেহরাদ এবার দিল এক ধমক। ধমকে বলল, এই সব করতে টোটালি না করেছিলাম, চোখের পানি নাকের পানি দেখিয়ে গলিয়েছিস, এখন আবার আমায় সাথে টানছিস? মা র খেতে মন চাচ্ছে? সুব্রতা ঠোঁটে ঠোঁট চেপে হজম করেছে সে ধমক। সুব্রতা সবটা হজম করলেও ব্যর্থ হয়ে পিছু ঘুরে আসতে নিয়ে নিরাপদ দূরত্ব বজায় রেখে একদমে বলে এসেছে, বুড়ো একটা, কোন রসকস নেই, মজা টোজা কিচ্ছু বুঝে না। মেহরাদ চোখ পাকিয়ে ওকে ধরতে যাচ্ছিল, সে দৌড়ে পালিয়ে এসেছে। তখন তাকে ধমকে এখন এসেছে। উ হহ ঢং বলেই গুজু মুখখানা মোচড়াল। মেহরাদ জলজল করা নিয়ন আলোতে সবই অবলোকন করল। ছাদে পা রাখতেই শরীর শীতলতায় ছেয়ে গেল কিছুটা। তাকে দেখেই আদনান তারা হৈ হৈ করে সেদিকে ডাক দিল, তাই পা বাড়ালো সেদিকেই। মেহরাদের গা এ শুধু হোয়াইট টি শার্ট জড়িয়ে, কোন জ্যাকেট ট্যাকেট নেই। সুব্রতা খেয়াল করেছে সেটা, মুখ গুজো করলেও। যেই ঠান্ডা ঠান্ডা লাগছে না ওনার, সে তো দুটো পরেও কাঁপছে দৌড়াদৌড়ি করে। অবশ্য তার শীত বেশি, সবাই বলে সে নাকি চিকন দেখে শীত করে বেশি। এ কোন আজগুবি যুক্তি সে বুঝে না। থাক, এত বুঝে লাভ কি। তাদের ডেকোরেশন সব শেষ। সোহানা সাউন্ড বক্সে ডিজে গান লাগিয়ে দিয়েছিল কখনই। সাফি আর সে কতক্ষণ আউলা ঝাউলা নাচল। সাথে অবশ্য আশিকও এসে একটু আদটু জয়েন করেছিল। তারপর আবার চলে গিয়েছে আদনানদের এদিকে। সে একবার এদিকে আসছে তো আরেকবার ওদিকে যাচ্ছে। এ নিয়েও সামান্তা তাকে কটাক্ষ করেছে। তবে আশিক পাত্তা দেয়নি ওর কথা। বেডি মানুষ, থাক তাই আপাতত বাদ। সাফি নাচ ফেলে নিজের গুরুকে দেখে সেখানে ছুটল। ছুটেই বলল, ভাইয়া তুমি এসেছ? আমরা তো ভেবেছিলাম আসবে না। মেহরাদ অল্প হেসে ওর নাচে ঘেমে যাওয়া কপালের চুলগুলো পিছনে ঠেলে দিয়ে সন্তপর্ণে সুব্রতার দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, বুড়ো নাকি বলে আমি মজা টোজা কিচ্ছু বুঝি না, তাই মজা খেতে আসলাম। অ্যান ভাইয়া মজা তো করে, খায় না, হেসে বলল সাফি। উহু, খায় ও, তোর অজানা, বড় হলে জেনে যাবি, সমস্যা নেই। বলতে বলতেই তার মোবাইলটা রিং হলো। অন্যান্য ফ্রেন্ডরা কল করছে, তাদের কল এটেন্ড করতে এক পাশে গেল ট্রাউজারে এক হাত গুজে।
সুব্রতা বড় বড় চোখে চেয়ে দেখল আর শুনল মেহরাদের কথা। বাবা, তার কথা বুঝি ইগোতে লেগেছে বেশ। তোর তো খবর করে ছাড়বে রে শুভ্রা পেলে। ভিতর ভিতরে কত হাবিজাবি ভাবল সুব্রতা। তার এসব ভাবনার মাঝে বারবার এটাই আসলো, লোকটা ছাদের উত্তর পাশে যাচ্ছে কথা বলতে বলতে। সেখানে তো ঠান্ডা বাতাসটা বেশি, গা এ কিচ্ছু নেই, ঠান্ডা লাগবে না? শান্তা, সোহানা সামান্তাকে আড্ডাস্থলে রেখে সুব্রতা নিচে নেমে এলো। মেহরাদের রুম থেকে জ্যাকেট খুঁজে আবারও রওনা দিল ছাদের উদ্দেশ্যে। বাড়ির বড়রা তখন ঘুমে, তারা এসবে নেই আগেই বলে দিয়েছে। বলে, বাচ্চাদের জিনিস তারা থেকে কি করবে এই ঠান্ডায়। এখন বেজে গেছে প্রায় এগারোটা ত্রিশের কাছাকাছি। সময় ঘনিয়ে আসছে। সুব্রতা ছোট ছোট কদমে কথা বলতে ব্যস্ত মেহরাদের দিকে এগিয়ে গেল। গিয়ে পাশে দাঁড়ালো। মেহরাদ ভ্রু ভাঁজ করে তার দিকে তাকাতেই হাতের মধ্যখানের জ্যাকেটটা এগিয়ে দিল মেহরাদের দিকে। মেহরাদের কানে ফোন চাপা। সে কানে ফোন চেপেই একবার চোখের ইশারায় না বুঝালো যে লাগবে না। তারপর কি মনে করে আবার নিজের এক হাত বাড়িয়ে দিল, অর্থাৎ পরিয়ে দিতে তাকে। সুব্রতা হা সদৃশ করল মুখখানা। সে পরিয়ে দিবে, সকলে দেখবে না, লজ্জা না এটা? সে চেয়ে দেখল সকলে অলরেডি তাকিয়ে তাদের দিকে, মিটিমিটি হাসছে যেন। সে আবার তাকালো মেহরাদের দিকে। মেহরাদ হাত নামিয়ে নিতে যাচ্ছিল, সুব্রতা দ্রুত পরিয়ে দিল জ্যাকেট খানা এই বাহুতে, তারপর ঘুরে অপর দিকে গেলে মেহরাদ সে কানের ফোন এ কানে এনে ওই হাত বাড়িয়ে দিতে ও হাতেও পরিয়ে দিল। তারপর এসে দ্রুত আবার সকলের সাথে বসে পড়ল। এরপর থেকে তাদের সকলের ঠাট্টা মশকার বলির পাঠা হলো বেচারি। আদনান তো একবার চেঁচিয়েই বলে উঠল, এই সুব্রতা, আমরাও তো শীতের পোশাক ছাড়া কাজ করছি, কই একবারও তো কিছু বললে না? মায়া নেই না, সব একজনের জন্য রেখে দিয়েছ। সকলে তখন অট্টহাসিতে ফেটে পড়েছিল। সুব্রতার তো লজ্জায় শীতেই ঘেমে নিয়ে একাকার হয়ে হয়ে গিয়েছে, লাল গোলাপ হয়ে গিয়েছিল বেচারি সকলের ঠাট্টায়। তারপর মেহরাদ ধমকাতে সব থেমেছে। এভাবেই হাসি মজা আড্ডাতে সময় গড়িয়ে তারা দুই হাজার পঁচিশকে বিদায় দিয়ে নতুন বছরে পদার্পণ করল। তারা চিহ্ন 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 তারা চিহ্ন। হ্যাপি নিউ ইয়ার উদযাপন শেষ। সকলের আড্ডা খাওয়া দাওয়াও শেষ পর্যাতে। সময় তখন একটার ঘরে। সাফি ঢুলতে ঢুলতে কোন রকম খেয়ে নিচে নেমে গেছে কখনোই। বাকি সবারই তেমন অবস্থা। আদনান তাদের জন্য গেস্ট রুম খুলে দেওয়া হয়েছে। সামান্তা থাকবে সোহানার সাথে। তারা রুমেও গিয়ে উড়াধুরা নাচবে, এরকমই প্ল্যান তাদের। তাই খাওয়া শেষ হতেই ধেই ধেই করে নাচতে নাচতে নেমে গিয়েছে দুজন। শান্তা আর সুব্রতা সহ সকলে সবটা গুছিয়ে ফেলল। শান্তা চলে গেল তারপর আদনান বাকি সকলকে নিয়ে ফুটল বন্ধুকে রেখে। বন্ধুকে চিনতে তো আর বাদ রাখেনি এখনও, তাই না? সকলে নেমে গেলেও সুব্রতা আকাশে উড়া গুটি কয়েক ফানুস দেখে হা করে উপরের দিকে তাকিয়ে আছে রেলিং ধরে।
তার এগুলো এত ভালো লাগে, কিন্তু এতে রিস্ক, কখন দুর্ঘটনা ঘটে যায়। তাই তো মেহরাদ মানা করাতে তারাও মেনে নিয়েছে। তাদের ক্ষণিকের উল্লাসের জন্য কারো যদি ক্ষতি হয়ে যায়, কি দরকার এমন উল্লাসের? কোন দরকার নেই। মানুষ যে কেন বুঝে না। সুব্রতা এত যুক্তি মাথায় রাখলেও মুগ্ধ চোখে দেখে গেল তিমিরে ঢাকা আকাশে রং বেরঙের ফানুস। চারদিকে হৈ হৈ চিৎকার উল্লাস। মুগ্ধ বিমোহিত সুব্রতা প্রথমে খেয়াল করল না। বাজির ধুমধাম শব্দে কারো পদাচরণের শব্দ ধামাচাপা পড়ে যাচ্ছে। তবে ঠিক তখন খেয়াল হলো যখন দুটো বলিষ্ঠ হাত ওকে সহ ঘিরে রেলিং আঁকড়ে ধরল। ঝুঁকে মুখ নামিয়ে আনল তার কানের কাছে। খোঁচা খোঁচা দাড়ির ঘর্ষণ পেল কানের নিম্ন ভাগে, ঘাড়ে। গরম ভারী নিঃশ্বাসের আঁচ পেল কাঁধে। তার গায়ে আপাতত কোন শীত পরিধেয় পোশাক নেই। কিছুক্ষণ আগেই হুটোপুটি করে ঘেমে খুলে ফেলেছিল। হু, আমি বুড়ো, রসকসীন, মজা টোজা বুঝি না, না? উল্লাসে শীত উঠে না পারা ছোট্ট দেহখানা এতক্ষণ ঠান্ডায় কেঁপে না উঠলেও এ যাত্রায় থরথর করে কেঁপে উঠল। নিঃশ্বাস আটকাল জোর দমে। এত গভীর স্বর, চারদিকে বাজি র শব্দ তার কাছে ফিকে মনে হল। হৃদয় মাঝে ঝঙ্কার তুলল অতল সমুদ্রের ন্যায় গভীর কণ্ঠটা। এবার মেহরাদ খিচে যাওয়া ছোট্ট দেহের মালিকের কোমরে শীতল হাতটা চেপে ধরে নিজের দিকে ঘুরাল। সুব্রতার কোমর বেঁকে আসতে চাইল। হাতের শীতলতার চেয়ে ছোঁয়ার গভীরতা তার রক্ত সঞ্চালন বাড়িয়ে দিচ্ছে। শিরোদ্বারা বেয়ে শীতল স্রোত নামছে। তার তো তখনকার কথা মনে পড়ছে বারবার। সুব্রতা নিজের দিকে ঘুরিয়ে রেলিংয়ে ঠেসে দাঁড় করালো মেহরাদ। চুপটি করে খিচে রাখা চোখ মুখে ফু দিল। সাথে সাথেই তিরতির করে কেঁপে উঠল চোখের পাপড়ি যুগল। নরম তুলতুলে শুকিয়ে যাওয়া চিকন গোলাপি ওষ্ঠ জোড়া। জিভ দিয়ে শুকিয়ে যাওয়া ওষ্ঠ ভিজাল সুব্রতা। চোখ খুলে মৃদু ঠোঁট নেড়ে নেড়ে শুধাল, কি কিছু বললেন? মেহরাদ কণ্ঠে যেন আফিম মেশাল। অদ্ভুত মুখভঙ্গিমা করে মাথা নেড়ে বলল, হু, বলেছি তো, আমার রসকস আছে প্রচুর। এখন সেটা প্রমাণ কিভাবে করব তোর কাছে? ওয়ে জানা আছে তো, নাকি প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে? না না, কইচ্ছু দেখাতে হবে না। ভু ভুল বলেছি তখন আমি। ক্রমান্বয়ে মাথা নেড়ে বলল সুব্রতা। উহু, আমি তো দেখাবই। উদ্ধৃতি চিহ্ন। সুব্রতা ভরকাল। ভরকে মেহরাদের দিকে মুখ উঁচিয়ে শুধাল, কি দেখাবেন? উদ্ধৃতি চিহ্ন। রসকস। তারপর নীরবতা কিক্ষণ। সুব্রতার গলা ঠোঁট শুকিয়ে আসছে বারবার। ত্বক ছাড়িয়ে উষ্ণতা বের হচ্ছে। পুরো মুখশ্রী রক্তলাল। মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে থাকা মেহরাদ নিজের বৃদ্ধা আঙুল বাড়িয়ে চেপে ধরল শুষ্ক কোমল ওষ্ঠজোড়া। সুব্রতার সাথে তার নিজের আঙুলটাও একটু কেঁপে উঠল। ওষ্ঠ ফুঁড়ে তপ্ত ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করতে করতে নিজের নিঃশ্বাসের ইতি ঘটাল নরম কোমল ওষ্ঠজোড়ার গভীরে।
দু জনের তপ্ত গরম নিঃশ্বাসের আনাগোনা হল মধ্যবর্তীতে। কর্ণ গাল গলিয়ে এক হাত পৌঁছালো ঘাড়ের কাছে, আরেক হাত নিজের সর্বোচ্চ কৃতিত্ব ফলাচ্ছে সমগ্র লতানো বাঁকা খাজের কোমর জুড়ে। সেখানেই থেমে নেয়। এর বিস্তৃতি নাজুক দেহের অন্তঃপ্রান্তে। একটি তপ্ত গভীর চুমু শেষে দু জনেই হাঁপিয়ে উঠল। নিঃশ্বাস ছেড়ে বারংবার মেহরাদ আওড়াল, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আমার ভালোবাসাকে খুব ভালোবাসি। উদ্ধৃতি চিহ্ন। সুব্রতার কাছে এই শব্দগুলো এত মধুর লাগল। ইস, একটা টেপ রেকর্ডার দিয়ে রেকর্ড করে রাখা যেত, তাহলে একটু পর পর শোনা যেত। আমি এর চেয়েও বেশি, সুব্রতা বলল বড় গলায়। মেহরাদ এক ভ্রু উঁচু করল, তার স্বরে শুধাল, কি এর চেয়েও বেশি? ভালোবাসি এর চেয়েও বেশি। উদ্ধৃতি চিহ্ন। হু, আমার চেয়েও। কই এত ভালোবাসা কেন? এই যে, এই হৃদয়। সুব্রতা চোখের ইশারায় নিজের বুকের বাপাশটা দেখালো। মেহরাদ নিজের বরফ শীতল হাতখানা চাপল হৃদস্থলে। সুব্রতা যেন থরথর করে কেঁপে উঠল। সে হাতের উপর হাত চাপল, চাইল মেহরাদের দিকে। মেহরাদের ঠোঁটের কোনায় রসাত্মক হাসি। হো, এতটুকু জায়গার হৃদয় আমার চেয়েও বেশি ভালোবাসা? বলেই হাতের আঙুলগুলো মৃদু তালে নাচাল। সুব্রতা চোখের চাহনিতে শাসাতে চায়, আটকাতে চায় আঙুলের নরণ চরণ। তবে মেয়েটা বরাবরই হার মানে মেহরাদের কাছে। শেষে শেষ রাস্তা হিসেবে নিজেকে মিলিয়ে নেয় মেহরাদের প্রশস্ত বুকে। হাত দুটো দিয়ে আঁকড়ে ধরে পিঠ। মেহরাদ আবারও হাসল একটু, ওকে চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নিল সম্পূর্ণরূপে। নিজের জ্যাকেট দ্বারা ঘুরে নিল সুব্রতার পাতলা চিকন দেহখানা। একবার না বারবার চুমু খেল মাথার মধ্যভাগে। আর রসকোষের প্র্যাকটিক্যাল তুলে রাখল সামনের জন্য, এটাও জানিয়ে রাখল এখন শুধু ডেমো ছিল। দেহে মিশে থেকেই সুব্রতা হঠাৎ করে বলে উঠল, নিউ ইয়ার উপলক্ষে আমায় গিফট দিবেন না? দিতে চাই তো। দিন তাহলে। কি গিফট দিবেন এবার শুনি। উদ্ধৃতি চিহ্ন। রুমে গিয়ে গিফট দিতে হবে। একদম এভার লাস্টিং প্রোডাক্ট হবে, ইউনিক, যেটা শুধু তোর জন্যই বরাদ্দকৃত। আল্লাহ চাইলে একদম মৃত্যু পর্যন্ত তোর সাথে থাকবে। হু, এত ভালো জিনিস, একদম মৃত্যু পর্যন্ত সাথে থাকবে? কি জিনিস? সে বোকা বনে জিজ্ঞেস করল। মাথা উঁচিয়ে দেখতে চাইল মেহরাদের মুখ, তবে মেহরাদ দিল না। আবারও মাথাটা বুক পিঞ্জিরাবদ্ধ করে ঠোঁট বাঁকিয়ে হেসে নির্লজ্জের চূড়ান্তে গিয়ে বলল, একটা জেনেটিক সিগনেচার একে দিতে চাই এই ছোট্ট অস্তিত্বে, একদম ইউনিক এন্ড এভার লাস্টিং। উদ্ধৃতি চিহ্ন। চলবে।